হ্যালো বন্ধুরা, আমি রবিন আর এখন কথা বলবো অরিজিৎ টোটন চক্রবর্তীর আপকামিং প্রজেক্ট, তার ট্রেলার চলে এসেছে আড্ডা টাইমসে, যার নাম হচ্ছে দেখেছি তোমাকে শ্রাবনে। তো এই ট্রেলারটারই কথা আজকে তোমাদেরকে বলবো। তো এই ট্রেলারে মুখ্য চরিত্র অভিনয় করছে Souray Mukherjee, Neha Amandeep, তুলিকা বোস এবং Bharat Kaul, এবং তার সাথে অভিনয় করছেন ময়না মুখার্জি, আরও অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা। তো এই সিনেমার গল্পটা নিয়ে আজকে তোমাদের সাথে, তো এর গল্প হতে চলেছে যে এখানে Bharat Kaul এবং Souray Mukherjee হচ্ছে বাবা ছেলে, এবং তাদের একটা কনস্ট্রাকশনের ব্যবসা আছে। তো তাদের একটা রুলস আছে যে তারা মানুষের থেকে জোর করে তারা জমি আদায় করে না। বাস্তবে কিন্তু ঘটনাটা তার একদম উল্টো, যে তারা কারোর জমি যদি পছন্দ হয় যে আমি এখানে ফ্ল্যাট করব, তো এই ভরত কুলের ছেলে Souray Mukherjee যে ক্যারেক্টারটা করছে সে হচ্ছে একজন মাস্তান। সে গিয়ে কোনো মারামারি করছে না, যে গিয়ে দলিল রাখছে এবং পাশে বন্দুক রাখছে যে আপনি সই করুন নাহলে মেরে দেবো, এরকম একটা ব্যাপার। তো এরকম একটা ক্যারেক্টার কিন্তু এখানে Souray Mukherjee. এবং এরকম ঘটনা ঘটতে ঘটতে একটা সময় গিয়ে এই নেহা আমনদীপের তার সাথেও কিন্তু এরকম সেম ঘটনা ঘটবে। তো এক্ষেত্রে এই যে নেহা আমনদীপ, ইনি ইনি এই যে Souray Mukherjee এই ক্যারেক্টারটার সামনে সে ফেস করবে যে আপনারা বলছেন যে আপনারা লোকের কাছ থেকে জোর করে জমি আদায় করেন না, কিন্তু আমার বাড়িতে গিয়ে গুলি চালিয়েছেন। তো এই যে ঘটনাটা হবে এবং তারপরে এই সৌময়ের ক্যারেক্টারটা সে অমন নেহা আমনদীপকে সে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করবে এবং শুরু করবে এবং পরপর আস্তে আস্তে জানতে পারবে এর সম্বন্ধে যে এই যে নেহা আমনদীপ ক্যারেক্টারটা, এনার আগে বিয়ে হয়ে গেছিলো এবং এনার হাজব্যান্ড মারা গেছে। তো সেদিক থেকে আস্তে আস্তে জানতে পারবে এবং সে ভালোবেসে ফেলবে এই ক্যারেক্টারটাকে। তো এদিকে Souray ক্যারেক্টারটা সে তার বাবাকেও মানে বন্দুক ধরবে তার বাবার উপরেও, কারণ তার বাবা এই ছেলের কথা না শুনে সে এই তার ছেলে তার ছেলে যে যাকে ভালোবাসছে তার বাবার কাছ থেকে জোর করে জমিটা নিয়ে নেবে। তো এরকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাবো। তো এরপরেই আসছে আস্তে আস্তে যে আরও ঘটনা ঘটছে, কী ঘটনা ঘটছে, বা এই যে মানে আজ একটা জায়গায় দেখা যাচ্ছে যে একজনের মানে তাকে সৎকার করা হচ্ছে, তো সেটা কী? তো জানতে আমাদের জানতে গেলে এইটা কিন্তু আড্ডা টাইমসে এইটা দেখতে হবে। তো এটা আস এই সিরিজটা বলি বা যাই বলি, এটা আসছে সাতাশে সেপ্টেম্বর। তো এটা জানতে গেলে আমাদের দেখতে হবে। তো গল্পটা কিন্তু বেশ ভালো একটা গল্প এবং খুব ভালোভাবে সাজানো হয়েছে, অভিনয় প্রত্যেকের ভালো হয়েছে। এবং এখানে যে অভিনেত্রী Neha Amandeep, তো উনি সিরিজে প্রথমবার কাজ করছেন। এর আগে উনি কাজ করেছেন টিভি সিরিয়ালে। তো ওনার টিভি সিরিয়ালে অভিনয় তো বেশ ভালোই, তবে দেখা যাক এখন সিরিজে কীরকম অভিনয় করেন উনি। এবং সৌময় এবং Bharat Kaul, ওনারা তো খুব দক্ষ অভিনেতা, কারণ ওনাদের প্রচুর সিনেমা সিরিজ কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি। তো এখন দেখা যাক কী হয়। এবং এই সিরিজের মধ্যে গল্পটা কিন্তু বেশ ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তবে গল্পটা কী হতে চলেছে সেটা কিন্তু পুরোটাই আমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। এবং এখন এর যে ঘটনাটা ঘটছে বললাম তোমাদেরকে, তো তার পরবর্তীতে কী কী ঘটনা ঘটছে সেইটা জানার জন্য আমাদেরকে দেখতে হবে এই সিরিজটা। তো এখানে প্রত্যেকের কাজ ভালো হয়েছে, বিজিএম ভালো হয়েছে এবং এখানে কালার কালেকশন বলি বা এখানে যেভাবে স্টোরিটাকে দেখানো হচ্ছে সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তো আমার দারুণ যে একবারে দারুণ লেগেছে বা বীভৎস লেগেছে সেরকম নয়, তবে অ্যাভারেজ আমি বলতেই পারি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং তোমরা ফেসবুকেও play Bangla Pb search করলে সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। ধন্যবাদ।